সতীর কাছে বাধা সাড়া, কপালে তার বসুন্ধরা, ত্রিশূল হাতে মাথায় জটা, তাতে আবার জুয়ার ভাটা।
मोरनीशी चाल, गुलाबी साडी आणि लाली लाल लाल, दिसते मी भारी, राजा फोटो माझा।
Oh my God, oh my God, এত গরমেও দেখছেন মুই কি হট।
ওই লাল টুকটুক শাড়ি পরা মাইয়া, আমার মন প্রাণ সবই নিছে কাইরা, আমার ভালোবাসার ময়না পাখি।
আর হ্যাঁ, গ্যাস ফুরিয়ে গেছে, আজ উনুনেই রান্না করতে হবে। দাদাকে চাটা দিয়ে কয়লাটা ভেঙে দিও। আমি কয়লা ভাঙবো? আমি কয়লা ভাঙতে জানি না। সে কি, লোকে সংসার ভাঙতে জানো আর কয়লা ভাঙতে জানো না? কি এত বড় কথা! আহ! আহ! আহ!
बादलों को मोर देखे, चांद को चकोर देखे, तुझको नसीबों वाला।
कहाँ गया वो खेत में हगने
वाला।